7 ডিসেম্বরের সভার পর নির্বাচনের তফসিল ঘোষণা করবে ইসি। বাংলাদেশে কারো কোনো নিরাপত্তা ঝুঁকি নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সম্মিলিত ইসলামী ব্যাংকের যাত্রা শুরু, আগামী সপ্তাহ থেকে আমানত ফেরত পাবেন গ্রাহকরা। বেগম জিয়ার অবস্থা অপরিবর্তিত থাকলে শিগগিরই দেশে ফিরবেন তারেক রহমান, জানালেন মির্জা ফখরুল। লটারির মাধ্যমে এবার 527 থানার ওসি পদায়ন। ঈশ্বরদীতে 8 কুকুরছানা ডুবিয়ে হত্যার পর এবার সাতক্ষীরায় শতাধিক কবুতর হত্যার অভিযোগ। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও রয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। নির্বাচন কমিশন আগামী 7 ডিসেম্বর সভায় বসছে। সভা শেষে যে কোনো দিন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আনারুল ইসলাম সরকার। আজ নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি সম্পর্কে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই তথ্য জানান। তিনি বলেন, জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আগামী ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে অনুষ্ঠিত হবে। ফেব্রুয়ারির 8 তারিখ রোববার এবং 12 তারিখ বৃহস্পতিবার, সেই হিসাবে মঙ্গলবার 10 ফেব্রুয়ারির দিকে সংসদ নির্বাচন হতে পারে। নির্বাচন কমিশনার আরও বলেন, এখন সকাল 8টা থেকে ভোট গ্রহণ শুরু হয়, সেটা এগিয়ে 7:30 হতে পারে। আবার বিকেল 4টা পর্যন্ত ভোট গ্রহণ চলে, সেটা বাড়িয়ে 4:30 পর্যন্ত করার কথা ভাবা হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বাংলাদেশে কারো কোনো নিরাপত্তা ঝুঁকি বা শঙ্কা নেই। বাংলাদেশে ফিরে আসার পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তা ঝুঁকি নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। উপদেষ্টা বলেন, সরকার সকলকে সুরক্ষিত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। আজ সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের এই কথা বলেন। দেশের সর্ববৃহৎ সরকারি মালিকানাধীন ইসলামী ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করেছে। বাংলাদেশ ব্যাংক সোমবার চূড়ান্ত অনুমোদন ও লাইসেন্স ইস্যু করার পর আজ মঙ্গলবার থেকে ব্যাংকটির কার্যক্রম শুরু হয়। বাংলাদেশ ব্যাংক আশা করছে 5টি ব্যাংক একীভূত করে গঠিত এই নতুন প্রতিষ্ঠান দেশ জুড়ে ইসলামী ব্যাংকিং খাতের অস্থিরতা কাটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আগামী সপ্তাহ থেকে 2 লাখ টাকা পর্যন্ত আমানত ফেরত দেওয়ার কাজ শুরু হবে এবং উচ্চ অঙ্কের আমানত ফেরতের জন্য রোডম্যাপ তৈরি করা হচ্ছে। সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসির পরিশোধিত মূলধন নির্ধারণ করা হয়েছে 35,000 কোটি টাকা, যার মধ্যে সরকার দিচ্ছে 20,000 কোটি এবং আমানতকারীদের শেয়ার থেকে আসবে বাকি 15,000 কোটি টাকা। অনুমোদিত মূলধন রাখা হয়েছে 40,000 কোটি।
বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত থাকলে শিগগিরই তার বড় ছেলে ও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বিকেলে গণমাধ্যমকে এই তথ্য জানান তিনি। ফখরুল বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বিদেশে নেয়ার মতো শারীরিক অবস্থা পর্যবেক্ষণের পর তারেক রহমান দেশে ফেরার সিদ্ধান্ত নেবেন। পরিস্থিতি অপরিবর্তিত থাকলে শিগগিরই দেশে ফিরবেন তিনি। লটারির মাধ্যমে দেশের ৫২৭টি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি পদায়ন করা হয়েছে। ৫২৭ থানার মধ্যে মেট্রোপলিটনের কোনো থানার ওসিকে পদায়ন করা হয়নি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে লটারির মাধ্যমে ওসি পদায়ন করা হলো, তবে তালিকায় প্রস্তাবিত উল্লেখ করা হয়েছে। পদায়নের খুলনা রেঞ্জে ১০টি জেলায় ৬৪ থানার ওসিকে পদায়ন করা হয়েছে। এর মধ্যে যশোরের ৯টি থানা রয়েছে। এর আগে ২৬ নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান স্বাক্ষরিত প্রজ্ঞাপনে দেশের ৬৪ জেলার পুলিশ সুপারদের লটারির মাধ্যমে পদায়ন করা হয়। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরে বর্ডার গার্ড বাংলাদেশের অভিযানে ৩,৭৮২ পিস ইয়াবাসহ এক যুবককে আটক করা হয়েছে। আজ বেলা ১১:৩০টার দিকে ৪৯ বিজিবির একটি টহল সদর উপজেলার দায়তলা বাসস্ট্যান্ড এলাকা থেকে তাকে আটক করে। আটক নাহিদ হোসেন সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার রামভদ্রপুর গ্রামের বাসিন্দা। তিনি ইয়াবার চালানটি ঢাকা থেকে যশোরের বাগআঁচড়ায় নিয়ে যাচ্ছিলেন। তার কাছ থেকে ২টি মোবাইল ফোন ও নগদ ১,৯৫০ টাকা জব্দ করা হয়। জব্দ ইয়াবার আনুমানিক বাজার মূল্য ১১,৩৪,৬০০ টাকা। যশোর অভয়নগর উপজেলার একতারপুর আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক, লেখক ও সাহিত্যিক, দৈনিক গ্রামের কাগজের সাবেক সহকারী সম্পাদক শাপলা রহমানের পিতা ফারাজি লুৎফর রহমান ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার রাতে ৯:৩০টার দিকে বাড়িতে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৫ বছর। আজ জোহরের নামাজের পর জানাজার নামাজ একতারপুর আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয়। পরে পারিবারিক কবরস্থানে তার দাফন সম্পন্ন হয়। গ্রামের কাগজের সম্পাদক মবিনুল ইসলাম মবিন শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাতে যান। পুরো কাগজ পরিবারও ফারাজি লুৎফর রহমানের আত্মার মাগফিরাত কামনা করেছে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে।
পাবনার ঈশ্বরদী উপজেলায় একটি পুকুর থেকে বস্তাবন্দি অবস্থায় ৮টি কুকুরছানা মৃত অবস্থায় উদ্ধার করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে ঈশ্বরদী উপজেলা পরিষদের সাবেক নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাস এটাকে হত্যাকাণ্ড বলে বিচার দাবি করেন। ঘটনাটি নিয়ে সামাজিক মাধ্যমে বেশ চর্চিত হচ্ছে। এমন হত্যাকাণ্ডে যিনি ঘটিয়েছেন তার সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন অনেকেই। ইতোমধ্যে ব্যবস্থাও নেওয়া হয়েছে। অভিযুক্ত হাসানুর রহমান নয়নকে উপজেলা পরিষদের বাসভবন ছাড়ার নির্দেশ দিয়েছে প্রশাসন। আজ শাস্তি হিসেবে তাকে সরকারি বাসভবন ছাড়তে বলা হয় বলে জানান ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা মনিরুজ্জামান। এর মধ্যে এলো নতুন খবর। সাতক্ষীরায় সরিষা ক্ষেত বসার অপরাধে বিষ দিয়ে শতাধিক কবুতর হত্যার অভিযোগ উঠেছে। শখের এসব কবুতরের মৃত্যুতে দিশেহারা হয়ে পড়েছেন খামারি রাহেন কবির। সোমবার সদর উপজেলার পদ্মসাকরা এলাকায় এই ঘটনা ঘটে। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শীতে পরিবারের বয়স্ক ও শিশু সদস্যদের বাড়তি যত্ন নিন। ভূমিকম্পে করণীয় বিষয়ে সচেতন হন, সেই সাথে সতর্ক থাকুন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।